সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 6.2 এর 29 নম্বর সৃজনশীলটা দেখাবো। তোমরা ধৈর্য ধরে এটা দেখো, একেবারে পানির মতো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসো দেখো, 29 নম্বরেও তিনটা রাশি দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। এই তিনটি বীজগণিত রাশি বলছে বি ভগ্নাংশটির অর্থাৎ এইটার হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরে এ বি সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। গ নম্বরে A plus B minus C সরলীকরণ করো। আসো আমরা করে ফেলি ক নম্বর আগে। দেখো ক নম্বরে বিতে এই হরটা দেওয়া আছে x square plus 5x plus 6, এটার উৎপাদক করতে বলছে। উৎপাদক করলে কি দাঁড়াবে? মিডল টার্ম করতে হবে। এটা x square plus 3x plus 2x plus 6। তোমাদেরকে মিডল টার্মটা যারা বোঝে না তাদেরকে আমি বোঝা দিচ্ছি। মিডল টার্ম করার নিয়ম হলো প্রথম যে চলকের সাথে যে সহগটা থাকে অর্থাৎ 1 2 3 এগুলো, এটার সাথে শেষেরটা আগে গুণ করতে হবে। গুণ করলে যা হবে সেটাকে উৎপাদক করে ফেলতে হবে। উৎপাদক করে এমনভাবে ভাগ করতে হবে যে ওই দুইটা গুণ করলে ওই শেষের সংখ্যাটা মিলে যাবে, আর যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যাটা মিলবে। তো এই জায়গায় দেখো 5x আছে, এই জায়গায় 1 আর 6 গুণ করলে তো 6ই থাকে, বাড়েও না কমেও না। এখন 6-রে যদি উৎপাদক করি তাহলে 3 দুগুণে 6 হয়, আর 3 আর 2 যোগ করলে কিন্তু 5 হয়। তার মানে দুটোই প্লাস প্লাস বসাই দিতে হবে। আমি সেভাবে বসাই দিছি। এখন এই দুইটা থেকে x common যাবে, x plus 3, আবার এখান থেকে 2 কমন যাবে, তাহলেও x plus 3 আসবে, সমান সমান x plus 3 আর এই x plus 2টা আসলে এই দুটোর একটা কমন যাবে আর এই দুইটা আলাদা বসে যাবে। এটাই হলো আমাদের কয়ের অ্যান্সার। খ নম্বরে বলছে এ বি সি অর্থাৎ এই তিনটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। আসলে করে ফেলি। দেখো প্রথম ভগ্নাংশ কি আছে? প্রথম ভগ্নাংশ আছে হলো এ সমান সমান 1 by x square plus 3x। এটা কিছু করতে হবে না, বা করা যায়। আমরা যদি এটাকে করি এতটুকু এক্স কমন নিয়ে x plus 3 আমরা বসায় রাখলাম। এবার দ্বিতীয়টা বি সমান সমান কি দাঁড়াচ্ছে 2 by x square plus 5x plus 6 সমান সমান এখানে মিডল টার্ম করতে হবে, 2-র মতো 2 বসলো। আর এটা তো মিডল টার্ম করে আমরা পাইছি কি পেলাম মিডল টার্ম করে আমরা x plus 3 into x plus 2 কতে পেয়েছি। এটা তো খ নাম্বার, এটা হলো খ নাম্বার, এটা হলো খ নাম্বার করতেছি আমি। আচ্ছা, এটা দ্বিতীয়টা চলে গেল। এবার সিতে সি সমান সমান কি আছে দেখি। সি সমান সমান আছে 3 by x square minus x minus 12 সমান সমান দেখো এই 3 বাই এক্স স্কোয়ার, এই 12কে আমরা যদি উৎপাদক বের করি তাহলে 3 4 12 হবে, 3 4 12 হবে, এই 3 4 12, এত বুঝতেই পারছো। তাহলে 4 আমরা দেবো হলো মাইনাস, আর প্লাসটা দেবো 3 মাইনাস 12। তাহলে এখানে কি দাঁড়ালো, x square minus 4 x plus 3 x minus 12। তাহলে 3 4 12, আবার 4-এর 3 চলে গেলে একটা থাকবে। তাহলে এখানে 3-এর মতো 3 থাকলো, এইখানের থেকে আমরা একটা এক্স কমন নিয়ে এক্স মাইনাস 4 করলাম, আর এখান থেকে 3 কমন নিয়ে এক্স মাইনাস 4 করলাম, সমান সমান দাঁড়ালো কি এক্স মাইনাস 4, দুইটার থেকে একটা কমন নিলাম, আর এই জায়গায় এক্স প্লাস 3 করলাম। অতএব আমাদের ভগ্নাংশ তিনটি, অতএব এখানে লিখব ভগ্নাংশ তিনটি যথাক্রমে, প্রথমটা আছে হলো 1 by x into x plus 3, 1 by x into x plus 3। দ্বিতীয়টা হবে হলো এই যে 2 into 2 by x plus 3 into x plus 2। আর তৃতীয়টা হচ্ছে হলো এই যে তৃতীয়টা হবে হলো এই যে 3 by x minus 4 into x plus 3। তাহলে তিনটি ভগ্নাংশ আমরা পেলাম। এখন এই তিনটি ভগ্নাংশতে যে হর আছে সেই হরগুলো লসাগু বের করতে হবে। এখানে লিখব ভগ্নাংশ হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু সমান সমান x plus 3 x plus 3 x plus 3, তার মানে হলো একটা এক্স প্লাস 3 নেব আর একটা এক্স আলাদা আছে ওটা নিয়ে নেব, x plus 3 x into x plus 3, আর এখানে আছে x plus 2 into x plus 2 into x minus 4, x minus 4।
এই দেখো এক্স প্লাস 4 হলো। এখন আমাদের কাজ হলো এটাকে দিয়ে ভাগ করা। অতএব এখানে x into x plus 3 into x plus 2 into x minus 4 ভাগ হলো প্রথম ভগ্নাংশের হর দ্বারা, এই যে এটা দ্বারা এটা ভাগ করবো আমরা, x into x plus 3 সমান সমান এই x into x plus 3 এটা কাটা যাবে, থাকবে হলো x plus 2 into x minus 4, এটা থাকবে। এখন এটার সাথে গুণ হয়ে যাবে উপরের যে ভগ্নাংশ, প্রথম যে ভগ্নাংশ সেটা গুণ হয়ে যাবে, তার মানে হলো এই x plus 2 into x minus 4 ভাগ হবে হলো এটার সাথে যেহেতু নিচেরটা গুণ হয়ে যাবে x plus 3 into x plus 2 into x minus 4, এটা এই দেখো এটা হয়ে গেল। এবার দ্বিতীয়টা আমরা ভাগ করব আবার সে একই নিয়মে, x into x plus 3 আর x minus 4 ভাগ দ্বিতীয় ভগ্নাংশ, এই দ্বিতীয় ভগ্নাংশ আছে x plus 3 into x plus 2, x plus 2 সমান সমান এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, থাকলো হলো শুধু x x into x minus 4 এটা থাকলো। এটার সাথে গুণ হবে দ্বিতীয় ভগ্নাংশ যেটা, এটার উপর নিচে দুটোই গুণ হয়ে যাবে, তার মানে হলো 2 ইন্টু, এই জায়গায় লিখবো আমরা, এই জায়গায় হবে হলো 2 x into x minus 4 ভাগ x into x plus 3 into x plus 2 into x minus 4, এটা হলো দ্বিতীয়টা হলো। এবার আমাদের তৃতীয় ভগ্নাংশটা, এই যে আমি পাতায় নিছি। এখন এইটা পুরোটার সাথে, পুরো লসাগুটার সাথে ভাগ হবে x minus 4 into x plus 3, যেটা তৃতীয় ভগ্নাংশে আছে, সমান সমান কী দাঁড়াবে, এটা কেটে যাবে, এটা কেটে যাবে, এটা কেটে যাবে, এটা কেটে যাবে, থাকবে হলো শুধু x into x plus 2। এই দেখো, এই যে আমি গুণ করে দিছি, 3x এর সাথে x প্লাস 2 গুণ হয়ে গেল, আর এখানে x into x plus 2, 3 into x plus 2 into x minus 4 হয়ে গেল। তাহলে আমাদের ভগ্নাংশ তিনটি হলো। অ্যান্সারটা হবে হলো যে x plus 2 into x minus 4 by এই যে লসাগু যেটা পাইছি সেটা, এবার 2x into x minus 4 লসাগু যেটা আছে ওটা, আবার 3x into x plus 2 by লসাগু যেটা আছে সেটা। দেখো প্রত্যেকটার হর এক হয়ে গেছে, প্রত্যেকটার হরই এক হয়ে গেছে, শুধু লবটা ভিন্ন হয়েছে। এটা হলো আমাদের ক্ষয়ের উত্তর। এবার হলো আমাদের গ করতে হবে।
গত এক বলছে a plus b minus c, তার মানে এর সাথে বি যোগ তার সাথে সি বিয়োগ করে দিতে হবে। দেখো এখানে a plus b minus c এর মানটা আমি বসাইছি, যেভাবে বইতে দেওয়া আছে সেভাবে বসাইছি। এর থেকে আমরা দেখো ক খ আমরা করছি, সেখানে আমরা কিছু মান পাইছি, সে মানটা কি পাইছি দেখো, ওয়ানের মান পাইছি হলো x into x plus three plus টুতে পেয়েছিলাম x plus three into x plus two, এটা পেয়েছিলাম। আর এখানে পাইছিলাম x minus four into x plus three, এটা পাইছিলাম। এখন আমাদের লসাগু করতে সুবিধা হবে, এটা আমরা ক ক খতে পাইছি আমরা এগুলো, সেগুলো বসাই দিলাম। এখন দেখো নিয়ম হলো সবগুলোর লসাগু বের করে ফেলানো। একটা এক্স পেলাম, তারপরে একটা এক্স প্লাস থ্রি পাইলাম, তারপরে একটা এক্স প্লাস টু পাইলাম, তারপরে একটা এক্স মাইনাস ফোর পাইলাম। এটা হলো আমরা পাইছি, কারণ একটা x plus three x plus three x plus তিনটের একটা আসলো, আর বাকি যা আছে এক্স আসলো, এক্স প্লাস টু আসলো, এক্স মাইনাস ফোর আসলো, সব চলে আসলো। এটা লসাগুর নিয়মই এই। এখন আমরা প্রথমটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে আমাদের কি আসবে, এক্স ইন্টু এক্স প্লাস থ্রিটা কাটা যাবে, থাকবে এটা। এটার সাথে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে কি দাঁড়াবে, x plus two into x minus four থেকে যাবে, প্লাস এখানে এটার সাথে যদি এটা ভাগ করি তাহলে x plus three x plus two কেটে যাবে, x plus three x plus two থাকবে, শুধু x into x minus four থাকবে, এটার সাথে টু গুণ হবে, তার মানে হলো two x into x minus four হবে, মাইনাস এখানে যদি এটা ভাগ করি তাহলে এক্স মাইনাস ফোর কেটে যাবে আর এক্স মাইনাস থ্রি কেটে যাবে, থাকবে হলো x into x plus two, তার মানে হলো three x into x plus two থাকলো। এখন আমাদের যে কাজ সেটা হলো এই গুণ কটা আমরা করে ফেলাই। এক্সের সাথে এক্সের গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্সের সাথে ফোর গুণ করলে হবে ফোর এক্স, টু এক্সের সাথে গুণ করলে হবে two x plus two x, আর এটা ফোরের সাথে টু গুণ করলে হবে মাইনাস এইট। এটার কাজ শেষ। এখন এইখানে আমরা টু এক্স স্কোয়ার এটা পাচ্ছি, প্লাস মাইনাসে মাইনাস এইট এক্স। এখন এখানে আসতেছে three x square minus three এক্সের স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় এক্স, এটা আমরা পাচ্ছি। আর নিচে যা আছে ঠিক এটা এরকমের আমরা আগে বসায় দিই, এটা আমরা গুণ করে ফেলতে পারি, তারপরে পরে করি আমরা x plus three into x plus two into x minus four। পরের লাইনে এই এক্স স্কোয়ার তো আমরা একটা এখানে আছে, এই একটা আছে, দুইটা, দুই আর একে তিন, তিন আর এই তিন, তাহলে কেটে চলে গেল, থাকলো না কিছুই। এখানে ফোর এক্স, এখানে প্লাস টু এক্স, এখানে এইট এক্স, এটা সিক্স এক্স। এখন সিক্স এক্স আর ফোর এক্স মিলে হলো টেন এক্স, এ দুটো মাইনাসের, আর এইখানে এইট এক্স আর এইখানে আছে এইট এক্স, সরি আবার বলছি, এখানে আছে ফোর এক্স আর এখানে আছে সিক্স এক্স, এই দুইটা মিলে হলো টেন এক্স, টেন এক্স, আর এই জায়গায় এইট এক্স, আবার দেখো ফোর এক্স মাইনাস, আর এই জায়গায় আছে টু এক্স প্লাস, তা প্লাস এক্স, এটা টু এক্স আর নাই, তাহলে এইখানে মাইনাস সিক্স আর এই ফোর মিলে হবে হলো টেন, টেন আর এই এইট, তাহলে 18, 18 থেকে 2 চলে গেলে থাকবে হলো মাইনাস ষোলো এক্স, মাইনাস ষোলো এক্স। আর কোনো কিছু একে আমাদের এখানে পাচ্ছি আমরা? পাচ্ছি না। আবারও দেখি ফোর এক্স আর সিক্স এক্স, তাহলে হলো আমাদের টেন এক্স, এই টেন এক্স আর এখানে আছে মাইনাস এইট এক্স, তাহলে মাইনাস আঠারো এক্স, আঠারো এক্স থেকে দুইটা এক্স হলো প্লাস বিয়োগ হয়ে যাবে, তাহলে ষোলো এক্স থাকলো, মাইনাস এখানে এই এইটটা এস আলাদা থেকে গেল। এরপরে আমাদের এখানে x into x plus three into x plus two into x minus four হলো। এখন যে কাজটা আমরা করব সেটা হলো এখান থেকে মাইনাস এইট আমরা কমন নেব, এইট কমন নিলে থাকবে হলো এখানে টু এক্স প্লাস ওয়ান ভাগ হলো এই যা আছে ঠিক তাই বসে যাবে, এখানে কোনো পরিবর্তন করতে হবে না। এটাই আমাদের অ্যান্সার, আর কিচ্ছু নেই, এটা আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা আমার অঙ্কটা বুঝতে পারছো। এটা হলো 29 নম্বর সৃজনশীল হলো। পরবর্তী ভিডিওতে আমি 30 নম্বর সৃজনশীলটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।